Hi guys, welcome back to my channel Poulami Kayal. এই যে ভিডিওটা দেখছো, এটা আমি সোমবারই রেডি করেছিলাম, মঙ্গলবার আপলোড করব বলে, বাট আমার ফোনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য আজকে আপলোড করছি। তো তোমাদেরকে বলি, আজকাল ঘুম থেকে উঠে আমি নয় জিরা ওয়াটার খাচ্ছি আর না হলে চিয়া সিড খাচ্ছি। আর এগুলো যদি কিছুই না হয় তাহলে কিন্তু নর্মাল গরম জল খাওয়ার চেষ্টা করছি। তো এটা তো আমি ঘুম থেকে উঠেই খেয়ে নিই, তারপরে ব্রাশ করছিলাম, আর ব্রাশ করার পরে আমন্ড খাই। মা যেটা ভিজিয়ে রেখে দেয়, বিশ্বাস করো আমি নিজে ভিজিয়ে রেখে যে খাবো সেসব আমি ভুলে যাই। আর এই শীতকাল পড়লে আমার একটা প্রবলেম হয়, ঘুম থেকে উঠেই আমার হ্যাঁচু হয় আর এরকম চোখ লাল লাল হয়ে যায়। তারপর বেলা বাড়ার সাথে সাথে আবার সব নর্মাল হয়ে যায়। তো এই দেখো, কিছুদিন আগে বাবা খেজুর এনেছিল, কারণ আগের খেজুরটা শেষ হয়ে গিয়েছিল। তো এখান থেকে আমি তিন পিস খেয়ে নিলাম। এই খেজুরটা খেতে বেশ ভালোই লাগে, আর ঠান্ডা ছিল না, কিন্তু হুট করে ঠান্ডাটা পড়েই গিয়েছে। আর কিছুক্ষণ বাদে আমি ভাত খেতে বসলাম, কারণ মা বেরিয়ে যাবে, ওই জন্য সকাল সকালে আমরা ভাত খেয়ে নিই, রান্না হয়ে যায়। আজকে ছিল কাঁচা হলুদ বাটা, আর তার সাথে একটা টাইপের শাক সেদ্ধ ছিল, আর ছিল চিকেন। তারপর আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম আর বসে গিয়েছিলাম একটু কাজ করতে। কাজ বলতে তোমরা দেখে নিয়েছো, শর্টসে আমি দিয়েছি, আমার একটা পাশের বাড়ির বৌদির ছেলের প্রজেক্ট ছিল, তো সেই প্রজেক্টটাই করছিলাম। আর বাইরে বসেছিলাম, যেহেতু আমার ঘরে খুব ঠান্ডা ছিল, তার সাথে ল্যাপটপে গান চালিয়েছিলাম। প্রজেক্টটা করতে আমার পুরোপুরি দুদিন লেগেছিল, মানে একদিনেই হয়ে যেত, কিন্তু ওই যে ভালো লাগছিল না, ওই জন্য অল্প অল্প করে দুদিনের মধ্যে কমপ্লিট করেছি প্রজেক্টটা। আর আমার কাছে অন্য কালার ছিল না, অ্যাক্রিলিক কালার ছিল, তো সেটা দিয়েই আমি রং করেছি। এদের প্রজেক্টটা মেনলি ছিল শুধু একটা ঘর বানাতে হবে থার্মোকল দিয়ে। তো আমি আর দিদি ভাবলাম যে এর সাথে আরও কিছু অ্যাড করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। শুধু সাদা থার্মোকলের উপর আবার যদি একটা সাদা থার্মোকলের ঘর করি, খুব অদ্ভুত দেখতে লাগে, মানে সাদার উপর সাদা। তাই এতে একটু কালার অ্যাড করলে জিনিসটা টোটালি অন্যরকম দেখতে লাগে। সামনে এরকম ইট করে দিয়েছিলাম, আমার কাছে তো সব কালার ছিল না, তাই কালার মিশিয়ে মিশিয়ে যতটা হচ্ছিল অতটাই করেছি। আর এখানে আমি বলছিলাম যে সকাল থেকে এইসব কাজ করছি, এবার আমি একটু রেস্ট নিতে যাব, কারণ সেই স্নান করে উঠে আড়াইটা বেজে গেছে, তখন পর্যন্ত বসেছিলাম। এই যে গলার চেনটা দেখছো, এটা একটা মেলা থেকে কিনে দিয়েছিল সৌভিক। তারপর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমি একটু মাংস মুড়ি খেয়ে নিয়েছিলাম, আর কিছুক্ষণ একটু ফোন ঘাঁটছিলাম, আর তারপরে মাছের খেতে দিতে চলে গিয়েছিলাম। ওই ভিডিওটা আর আমি নিইনি। সন্ধ্যাবেলা তারপর মা দিদিকে দেখালাম, তো দিদি বলল যে ওপরটা কিছু করবি না, চালটা এরকম ফাঁকা রাখবি, তো তার জন্য একটু ওতে কালার করে দে। আর তখন মা আলু ভাজা করেছিল, তো বললো তোর জন্য তাহলে অল্প দুটো মুড়ি মাখিয়ে দিই। আমি তো রাতের ডিনার বলতে মুড়িটাই খেয়েছিলাম। দেখো তো আমার পুরো ঘরটা কেমন লাগছে পুরোপুরি চাল করার পর। আর ওর থার্মোকল কিছুটা বেশি হয়েছিল, তো সেই সেই টুকরোগুলো জুড়ে জুড়ে আমি এরকম একটা গাছ করে দিয়েছিলাম। ফার্স্ট তো একদিকে করেছিলাম, তারপর মা বললো একদিকে করবে আর একদিকেও কর, তাই ছোট একটা গাছ করেছিলাম। আর এইরকম বসার সিট করে দিয়েছিলাম, তাহলেই জায়গাটা আর ফাঁকা লাগবে না। শুধু একটা ঘর থেকে দেখতে দেখতে এই ঘরটাতে অনেক কিছুই অ্যাড হয়ে গিয়েছে। তোমরা কমেন্টে বলো আমার এই পুরো প্রজেক্টটা কেমন লাগলো তোমাদের, আর এটাও বলো যে তোমাদের এর মধ্যে কোনটা ভালো লাগেনি। আমি তো প্রফেশনাল নই, তাই হয়তো খুব ভালো করে করে উঠতে পারিনি জিনিস। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।